ইসরায়েলি গণহত্যা এবং নৃশংসতার বিরুদ্ধে যিনি রাজপথ সংগ্রাম করে যাচ্ছেন, 18 নং কুশাখালী ইউনিয়ন জামাত ইসলামের সাবেক সভাপতি জহিরুল ইসলাম খোকন ভাই, জহিরুল ইসলাম খোকন ভাই।
نحمده ونصلي على رسوله الكريم. আজকের এই সমবেত বিক্ষুব্ধ তাওহীদ জনতা, আমরা আমাদের পূর্ববর্তী বক্তাদের কথা থেকে জানতে পেরেছি, আমাদের একটি মুসলিম রাষ্ট্র আছে, যে রাষ্ট্রটা ইহুদিরা কোনোভাবেই সহ্য করতে পারে না। তারা এই গাজার এই জায়গাটাকে দখল করার জন্য বিভিন্ন কলা কৌশল তারা শুরু করেছে এবং শেষ পর্যায়ে আমরা ইউটিউব, আমাদের ফেসবুক আমরা দেখছি তারা কিভাবে তাদেরকে হত্যা করছে। তারা অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে দূর দূরান্ত থেকে তারা বোমা নিক্ষেপ করে, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, বাড়িঘর জ্বালিয়ে দিয়ে ছোট ছোট শিশু নারীদেরকে ক্ষত বিক্ষত করে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে। আজকে আমরা দূর দূরান্ত থেকে তাদেরকে হয়তো কিছু করতে পারবো না। রব্বুল আলামিনের দরবারে আমরা ফরিয়াদ করবো, ও রব্বুল আলামিন, যেমনি ভাবে তুমি কাবা ঘরকে আব্রাহার হাত থেকে পাখি দিয়ে সাহায্য করেছ, আজকে সে আল্লাহ আছে কিনা? মন করে আল্লাহর কাছে দোয়া করবো। আজকে মুসলমানদের প্রথম কেবলা এই ফিলিস্তিনের মধ্যে বাইতুল আকসাকে তারা টার্গেট করে, দখল করে তাদের অধীনে নিয়ে যাওয়ার জন্য তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করবো, রব্বুল আলামিন, সারা বিশ্বের মুসলিম আজকে সজাগ হয়েছে, আন্দোলন সংগ্রাম করেছেন, আপনার কাছে আমাদের প্রার্থনা, আমাদের ফরিয়াদ, আজকে আপনার আবাবিল পাখি দিয়ে আল্লাহ আপনার এই ঘরটাকে আপনি রক্ষা করুন। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত করে বলছি, আজকে আমাদের আরব কান্ট্রিগুলা যারা আজকে জাতিসংঘ, যারা ওআইসি, ইসলামিক চিন্তাবিদ যারা আছে, কোথায় তারা আজকে? আজকে আমরা দেখেছি বারবার এরদোগানকে উঠেছে, এখন আবার নীরব হয়ে গেছে। আজকে আপনারা জানেন, ইহুদিরা বসে থাকে নাই। আমাদের পার্শ্ববর্তী দেশ এই ভারতের সেই প্রধানমন্ত্রী মোদী, তখন সে এখন কোথায় গেছে? আমেরিকার সাথে হাত মিলিয়েছে। কেন? কুল্লু কুফরু মিল্লাতিন ওয়াহিদা, প্রত্যেকটি কুফর জাতি তারা এক হয়ে গেছে। আজকে এক হয়ে মুসলমানদেরকে নিধন করার জন্য, ধ্বংস করার জন্য তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ তারা পারবে না। আজকে আমরা শুনেছি আফগানিস্তানে 40,000 যুবক জমা হয়েছে, তারা কার আগে কে যাবে লাইন লাগিয়ে তারা সেখানে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। যদি আমাদের ডাক আসে, তাহলে আমাদের যুবকেরা কি যাবে ইনশাআল্লাহ? সবাইকে দীর্ঘক্ষণ
নারায়ে তাকবীর!
বদরের হাতিয়ার।
সম্মানিত তাওহীদি জনতা, আমরা দীর্ঘক্ষণ বিকাল থেকে আমি জানি অনেকে এসেছেন, অনেকে আয়োজন করেছেন যারা পুকুরদিয়া সমাজ কল্যাণ ফাউন্ডেশন, পূর্ব নলডগি আমাদের আদর্শ ক্লাব সহ এই এলাকার আপামর জনগণ, যুবক ভাইরা যেভাবে আগে এগিয়ে এগিয়ে এসেছেন, আগামী দিনে আমরা ন্যায়ের পক্ষে, হকের পক্ষে, সত্যের পক্ষে আমরা একত্রিত হয়ে নেব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের সেই বাণী, জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে যেন আমরা ইসলামের জন্য, এই সমস্ত মুসলিম বিদ্বেষীদের জন্য, কাফের মুশরিকদের বিরুদ্ধে লড়ে আমাদের ইমানের পরীক্ষা দিতে পারি, আল্লাহর কাছে তৌফিক কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে, বাজারের ব্যবসায়ী সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।